ম্যাডাম আপনার নাম
মীরা ব্যানার্জি।
কি?
মীরা ব্যানার্জি।
হ্যাঁ, আপনি আসুন, আসবে না?
পারছি না।
ঠিক আছে। একটু যেহেতু মেয়ে, কিন্তু মেয়েদের মধ্যে একটু ধরছি। হ্যাঁ, কোন জিনিস মেয়েদের হাতের ছোঁয়ায় ছয় থেকে সাত ইঞ্চি হয়?
কোন জিনিস মেয়েদের ছোঁয়ায়
ছয় থেকে সাত ইঞ্চি হয়, বড় হয়।
ছয় থেকে সাত ইঞ্চি হয়, বড় হয়?
কিছু নেগেটিভ মাইন্ড নেবে না, কিন্তু
জানি না, বলতে পারবো না, সরি।
কোনো নেগেটিভ মাইন্ড না, কিন্তু সহজের মধ্যেই আছে।
না, চুল।
না,
চুল না, হবে না, পারবো না।
নেক্সট আসি।
নেক্সট।
হয়েছে? এমন দুই অক্ষরের নাম বলো যার মধ্যে হাজারেরও বেশি সংখ্যা আছে। এমন দুই অক্ষরের নাম যার মধ্যে হাজারেরও বেশি শব্দ আছে।
জানিস কেউ? হেল্প নিতে পারি?
হ্যাঁ অবশ্যই,
জানিস দু অক্ষর নাম যার বেশি হয়?
যেটা আমাদের সবারই লাগে।
মা।
আমাদের না, দুই অক্ষরের নাম যেটা আমাদের পথ চলা থেকে শুরু হয়। একটু কুলু দিয়ে দিলাম।
মা, অবভিয়াসলি মা। এম এ মা।
না, হাজারের বেশি শব্দ, তার ভেতরে হাজারেরও বেশি শব্দ আছে।
চোখ। চোখ। চোখ না, আমি মনে করি মা, কারণ মার
না, এটা আসছে না। যার ভেতরে হাজারেরও বেশি শব্দ আছে, শব্দ,
কান্না। পারবো না। আর কিছু আছে?
এটা এত সহজের মধ্যে তবুও আসছে না। যেটা আমাদের পথ চলা থেকে শুরু হয়, আমাদের পথ চলা থেকে শুরু হয় আমাদের।
পারবি কেউ?
অ্যান্সারটা বলে দেওয়া অবশ্যই পেরে যাবে, বলকে এটা, কিন্তু এত সহজের মধ্যে তবুও আসছে না। বলো।
না, পারছি না।
আই আমাদের এতবার কুলু দিয়ে দিলাম যে আমাদের পথ চলা থেকে শুরু হয়।
না, পারবো না। রাস্তা না।
আমাদের যখন বাচ্চা থেকে বড় হয়, যখন পথ আমরা শুরু করি, তখনই আমাদের সেই শুরু, সেটাই লাগে আমাদের প্রথমে।
না। বই।
ইয়েস,
বই।
কি করে মনে হলো?
আহ কারণ দুই অক্ষরের শব্দের মধ্যে অনেক হাজারো শব্দ লুকিয়ে আছে ওর মধ্যে, তো আমার ক্ষেত্রে বই।
বই, সঠিক কিন্তু।
হুম।
ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ছোট একটা গিফট আছে, মানে প্রথম অ্যান্সারটা আমি বলে দিচ্ছি যেহেতু পারিনি, আর দর্শকরা বলবো কি একটু কমেন্টে জানিয়ে দেবে, তাহলে সুবিধা হবে।
আমার তরফ থেকে ছোট একটা গিফট।
Thank you.
কেমন লাগলো?
ভালো।
প্রথমটা হচ্ছে রুটি, মেয়েরা রুটি পাকায় না, সেটা ছয় থেকে সাত ইঞ্চি বড় হয়,
এ হ্যাঁ, রুটি, হ্যাঁ।
হাতের ছোঁয়াই বলেছি,
হাতের ছোঁয়ায়, হ্যাঁ ঠিক। ইজি ছিল কোয়েশ্চেন অ্যান্সারটা।
বললাম তো মেয়ে, ওই জন্য মেয়েদের মধ্যেই সেরকম ধরেছিলাম, কিন্তু পারেনি। ঠিক আছে, thank you, ভালো লাগলো।
হ্যাঁ, এটা হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।